দাঁড়ান, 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 স্ক্রল করতে করতে একটু, একটু 2 মিনিটের জন্য একটু অপেক্ষা করুন, একটু দাঁড়িয়ে যান, কারণ আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল, health is wealth. আমি গীতশ্রী ভৌমিক, আমার নামটা যেরকম গীতশ্রী, তো আমি সেরকম একটা প্রফেশনই আছি। আপনারা আমাকে হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি ত্রিপুরা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত। আমার মূর্ছনা স্কুলের অধ্যক্ষ আমি এবং অল ইন্ডিয়া রেডিওর বিহাই একজন আর্টিস্ট। আমি দায়িত্বের সঙ্গে বলছি যে এই আয়ুর্বেদিক যে প্রোডাক্ট আছে ম্যাকওয়েল, সেই ম্যাকওয়েলের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অসম্ভব বেশি অথেন্টিক এবং আপনারা ব্যবহার করে সঙ্গে সঙ্গে সেটা রেজাল্ট পাবেন। আর আমরা যারা মহিলারা আছি 30 বছরের উপরে বা 40 বছরের উপরে, অসম্ভব অসম্ভব কোমর ব্যথায় আমরা ভুগি, সেটা আমরা সবাই জানি। আর আমার নিজের আজকে বোধহয় 15 বছরের উপর হয়ে গেছে আমি কোমর যন্ত্রণায় ভুগছি। প্রত্যেক দিন রাত্রেবেলা আমি মেডিসিন নিই, তারপরেই কোমরের যন্ত্রণা কমে, তারপর আমি ঘুমোতে যেতে পারি। কিন্তু আমি, আপনারা বিশ্বাস করলে, মানে বিশ্বাস করতে বাধ্য হবেন, আমি বলছি সেটা আমি পুনেতে পর্যন্ত সবচেয়ে বড় নিউরোলজির ডাক্তার দেখিয়েছি, উনি বলেছেন রোপার্ক 0.5, আপনার ওষুধের নামটা সম্বন্ধে যারা ব্যথা আছেন আর সবাই জানেন ব্যাপারটা, বলেছে যতদিন আমি বেঁচে যাব আমাকে ওই ওষুধটা, মেডিসিনটা খেয়ে যেতেই হবে। কিন্তু আমি জীবনে, বিশ্বাস করুন, আমি ভাবতে পারিনি যে এমন কোনো তেল বা এমন কোনো মেডিসিন হয়তো পৃথিবীতে আছে যেটা আমার এই রোগটা পর্যন্ত, এই কোমর ব্যথাটা পর্যন্ত সারিয়ে দিতে পারবে। আমি ভাবতেই পারিনি যে, মানে ম্যাকওয়েল, আপনারা আমি নামটা দেখাচ্ছি, দেখুন ভালো করে এই নামটা পড়ে নিন, ম্যাকওয়েলের এই যে অস্থি আরোগ্য, অস্থি আরোগ্য। আমি ভগবানের কাছে সাংঘাতিকভাবে কৃতজ্ঞ এবং এই ম্যাকওয়েলের যারা নির্মাতা, যারা এই সংস্থার নির্মাতা, ওদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে এই একটা মেডিসিন, এই একটা তেল আমার সেই যন্ত্রণার উপশম ঘটাতে সাহায্য করছে আমাকে। এবং এখন আমি নিয়মিত সেই রোপার্ক আর খাই না, যখন যখন একটু একটু প্রয়োজন পড়ে আমি খাই, আস্তে আস্তে ডোজ কিন্তু আমার কমে আসছে। আমার যেটা নাকি এই জীবনের জন্য অবিশ্বাস্য ছিল, আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমার আর বাঁচার পথ নেই রোপার্ক ছাড়া। কিন্তু আপনাদের সবাইকে আমি করজোড়ে প্রার্থনা করছি, আপনারা এই ম্যাকওয়েলের এই যে অস্থি আরোগ্য, এটা একটু ট্রাই করুন, আমার কথাটা একবার মিলিয়ে নিন, তারপর আপনারাই বুঝতে পারবেন, আপনারাই আমার মতো আবার চিৎকার করে বলবেন যে এটা সবাই ব্যবহার করুন। এবং আমরা চাই নিজে যেমন ভালো আছি, আমার পাশের লোকটাও ভালো থাক। আমরা জানি health is well, মানে স্বাস্থ্যই সকল সুখের মূল। যতই আপনার টাকা পয়সা থাকুক, যতই আপনার গাড়ি বাড়ি থাকুক, আপনার শরীরটা যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু সব বৃথা, সব মিথ্যা। এবং আমরা জানি এলোপ্যাথিক প্রত্যেকটা মেডিসিনের সাইড এফেক্ট আছে, হোমিওপ্যাথিকও আমরা অনেকে খাই, কিন্তু সময় মতো সেটা সবসময় কাজ করেও না। কিন্তু আয়ুর্বেদিক আমরা জানি ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে আয়ুর্বেদিকের শ্রেষ্ঠ। সেই বৈদিক যুগ থেকে, সেই শল্য চিকিৎসার যুগ থেকে আয়ুর্বেদিক চলে আসছে ভারতবর্ষে এবং শ্রেষ্ঠত্বের স্থানে আছে সমস্ত পৃথিবীর মধ্যে। সেই আয়ুর্বেদিক ওষুধের ট্রিটমেন্টেই এখন আবারও আমরা দেখছি যেটা কী রকম দুর্দান্তভাবে কাজ করছে। আমার নিজেরও কাজ করছে, কোমর ব্যথায়, যন্ত্রণায়, অনেক কিছুতে, অনেক কিছুতে সাংঘাতিকভাবে এটা সফল হচ্ছে। এবং এই যে দেখুন ম্যাকওয়েলের আরোগ্য, অস্থি আরোগ্য, এটা আপনারা একবার হলেও আপনারা ট্রাই করেন আমার মতো, তখন আপনারাও এটার গুণ গাইতে কোনোদিন মানে থাকবেন না, এটার গুণ গাইতেই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আয়ুর্বেদিকের পাশে থাকুন উইদাউট এনি সাইড এফেক্ট।